আর জি করের ঘটনার প্রতিবাদে এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মেদিনীপুর শহরের বটতলা চকের স্বামী বিবেকানন্দের মূর্তির পাদদেশে প্রজ্বলিত মোমবাতি হাতে মানববন্ধনে জুনিয়র ডাক্তার সহ সাধারণ মানুষ। পূর্ব ঘোষণা অনুযায়ী এদিন রাত্রি নটা থেকে দশটা পর্যন্ত বিচার পেতে আলোর পথে কর্মসূচি পালন করা হলো। মেদিনীপুর শহরের বিভিন্ন স্থানে এই কর্মসূচি পালিত হচ্ছে। হাতে প্রজ্বলিত মোমবাতি নিয়ে মানববন্ধনে অংশ নিল শতাধিক জুনিয়র ডাক্তার সহ পাশাপাশি এলাকার মানুষ। প্রতিবাদী অঙ্কনের মধ্যে দিয়ে প্রজ্বলিত মোমবাতি হাতে মানববন্ধনে সামিল হলো। একে অপরের হাতে হাত রেখে আর জি করের ঘটনার বিচারের দাবি জানালো সকলে। প্রজ্বলিত মোমবাতি হাতে নিয়ে প্রতিবাদ মিছিল মেদিনীপুর মেডিকেল কলেজ এমার্জেন্সি গেটের সামনে জুনিয়র ডাক্তাররা we want justice slogan তুলে শেষে জাতীয় সঙ্গীত গেয়ে বিচার পেতে আলোর পথে কর্মসূচি সমাপ্ত করেন।
গুজরাট মারাঠা দ্রাবিড়।
মেদিনীপুর থেকে শেখ ওয়ারিসের রিপোর্ট, big news.